Hello everyone, Hasib and Dristi's Voyage আপনাদের স্বাগত। আজকে আমাদের দুজনের ছুটির দিন, একটু বেরিয়েছি ঘুরতে। আজকে আমরা কিছু নতুন জায়গায় এক্সপ্লোর করব। লন্ডন খুব বিখ্যাত তার মিউজিয়ামের জন্য।
আজকে আমরা কিছু মিউজিয়ামে দেখতে যাচ্ছি, সাথে আপনাদেরকেও দেখাবো।
কিছু মিউজিয়াম আছে খুব বিখ্যাত, চলো আমাদের সাথে মিউজিয়ামগুলো ঘুরে আসি।
আমরা ডিস্ট্রিক্ট লাইন ট্রেন ধরে চলে গেলাম লন্ডনের সাউথ কেনসিংটন এলাকায়, যেখানে মিউজিয়ামগুলো অবস্থিত। আমাদের বাসা থেকে টোটাল সময় লেগেছে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট।
স্টেশন থেকে বের হতেই আমরা সুড়ঙ্গের ভিতর দিয়ে হাঁটতে লাগলাম জাদুঘরগুলোর উদ্দেশ্যে। তখন লন্ডনে চলছিল হাফ টার্ম, অর্থাৎ এখানে সব স্কুলগুলোতে প্রতি ছয় সপ্তাহ পর এক সপ্তাহের একটি বন্ধ দেয়। সেই বন্ধে বাবা মারা তাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে বের হয় ঘুরতে। সুড়ঙ্গের মধ্যে আবার অনেকে স্ট্রিট পারফর্মার তাদের প্রতিভা দেখিয়ে উপার্জন করছে।
তো আমরা এখন যাচ্ছি সায়েন্স মিউজিয়ামের দিকে। এটা লন্ডনের সাউথ কেনসিংটনে অবস্থিত। আমরা ডিস্ট্রিক্ট লাইনে করে সাউথ কেনসিংটনে মাত্র নামলাম এবং নেমে একটি সুড়ঙ্গের মধ্যে দিয়ে মিউজিয়ামটিতে যাচ্ছি। এখন লন্ডনে চলছে হাফ টার্ম। হাফ টার্ম বলতে স্কুল বন্ধ, কলেজ বন্ধ। সো সবাই তাদের ফ্যামিলি, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন মিউজিয়ামে ঘুরতে এসেছে। এবং লন্ডন খুব মিউজিয়াম প্রেমী, খুবই শৌখিন। তারা তাদের ইতিহাস সংরক্ষণ করে রাখতে খুবই পছন্দ করে, যার কারণে আমরা এখন যে জায়গাতে আছি এই জায়গাতে বলা হচ্ছে মিউজিয়াম এলাকা। এখানে অনেক ধরনের মিউজিয়াম আছে, natural history museum, science museum, Victoria Albert museum, এরকম ধরনের অনেক অনেক মিউজিয়াম এখানে আছে। তো সুড়ঙ্গের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি, সামনে এগোচ্ছি। অনেক লম্বা একটি সুড়ঙ্গ। সো চলুন আপনাদের সাথে করে ঘুরে আসি আমরা সায়েন্স মিউজিয়াম।
এইসব জায়গাতে কিন্তু এন্ট্রি সম্পূর্ণ ফ্রি। আপনার এখানে কোনো টিকিটের জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে না। জাস্ট আসার আগে আপনি অনলাইনে ওদের ওয়েবসাইটে যেয়ে বুকিং করে আসবেন। That's it.
এবং তারা অনেক ডোনেশনেরও অপশন খোলা রেখেছে। মেনলি এসব মিউজিয়াম চলে তাদের ডোনেশনের উপরে, পাবলিক ডোনেশন। চাইলে আপনি ফাইভ পাউন্ডস অথবা টেন পাউন্ডস ডোনেট করতে পারেন, কিন্তু ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি নেই।
হাঁটতে হাঁটতে অবশেষে বের হওয়ার সিঁড়ি খুঁজে পেলাম। এখানে এই এলাকার একটি ম্যাপ দেওয়া আছে দর্শনার্থীদের বোঝার সুবিধার্থে।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের চারপাশে কিন্তু প্রচন্ড ভিড় আজকে। আজকে যদিও স্যাটারডে, বাট আমি এর আগেও অনেকবার এখানে এসেছি, এত ভিড় কিন্তু ছিল না। যেহেতু একটু আগে হাসিব আপনাদের বললো যে হাফ টার্ম শুরু হয়ে গিয়েছে, ভিড়টা কিন্তু সেটার জন্য।
জাদুঘরে ঢোকার দুইটি রাস্তা করে দেওয়া আছে। একটিতে যাদের টিকিট আছে তাদের জন্য এবং অন্যটি হচ্ছে যাদের টিকিট নেই তাদের জন্য। সেখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে সেটি স্ক্যান করে তৎক্ষণাৎ টিকিট কাটতে পারবেন। আমাদের যেহেতু টিকিট কাটা ছিল, এ কারণে আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছি। জাদুঘরে ঢুকতেই দেখলাম সারি সারি সাইকেল খুব সুন্দর করে মাথার উপর সাজানো আছে এবং এখানে দেওয়া আছে সেই ডোনেশন বক্স, কেউ চাইলে এখানে ডোনেটও করতে পারবেন। এটি হচ্ছে একটি স্টিম ইঞ্জিন, যা কিনা সতেরোশো আটাশি সালে বানানো। স্টিম ইঞ্জিনটির ইতিহাস এখানে অ্যানিমেশনের মাধ্যমে দেখানো হচ্ছে আরও সুন্দরভাবে বোঝার জন্য। স্টিম ইঞ্জিন শুরুর দিকে কয়লা উত্তোলনের কাজে ব্যবহৃত হলেও পরবর্তীতে ট্রেন থেকে শুরু করে অনেক কাজেই ব্যবহৃত হতে শুরু করে এবং পরবর্তীতে অনেক জনপ্রিয় হয়ে ওঠে। চলে আসলাম মহাকাশের সেকশনে। ঢুকতেই চোখে পড়বে পৃথিবীর বাহিরে পাঠানো সবার প্রথম কৃত্রিম উপগ্রহ, যেটি কিনা রাশিয়া বানিয়েছিল, তার একটি রেপ্লিকা। বিভিন্ন সময়ে মহাকাশে পাঠানো বিভিন্ন রকেটের আসল অংশ বিশেষ এখানে তাদের ইতিহাস সহ ডিসপ্লে করা আছে। মনিটরে বিভিন্ন বাটন প্রেস করলে উঠে আসে বিভিন্ন রকেটের ইতিহাস।
মহাকাশে নভোচারীরা কিভাবে গ্লাভস পরে, তাদের ড্রেস পরে, ইউনিফর্ম পরে তা বিভিন্ন কাজকর্ম করে থাকে, এখানে সুন্দর একটি ইন্টারেক্টিভ ওয়েতে দেখাচ্ছে। হাত ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, বিভিন্ন নাট বল্টু কিভাবে ইউজ করতে হয় সব এখানে তারা খুব সুন্দর একটা এখানে ব্যবস্থা করে রেখেছে। বাচ্চারাও খেলছে, তারাও খুব মজা নিয়ে খেলছে। এই যে আমি নাট স্ক্রু সব খুলে ফেলছি, আবার লাগাচ্ছি। নভোচারী নভোচারী মনে হচ্ছে। সো এখানে আমাদের সৌরজগতের বিভিন্ন গ্রহ উপগ্রহের একটি রেপ্লিকা করা আছে, যেটি কিনা অ্যানিমেটেড এর মাধ্যমে, অ্যানিমেশনের মাধ্যমে বর্ণনা করা হচ্ছে, আবার খুব সুন্দর একটা প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানো হচ্ছে। বাচ্চারা খুব এনজয় করছে, দেখতে পাচ্ছি, আসলে এনজয় করার মতোই।
চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। এখানে অতীতের বিভিন্ন সময় থেকে তুলে আনা বিভিন্ন গাড়ি, ট্রেন, এমনকি বিমানেরও অংশবিশেষ রাখা আছে। আমরা এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু এক একটি চল্লিশ, পঞ্চাশ, ষাট দশকের সেই আমলের গাড়িগুলো। যারা কিনা পুরাতন গাড়ি খুব পছন্দ করে তাদের জন্য এই ফ্লোরটি খুবই ভালো লাগবে।
আমি এখন যে রেল ইঞ্জিনটির সামনে দাঁড়ানো আছে, এটি আঠারোশো বাষট্টি সালে তৈরি একটি স্টিম ইঞ্জিন, যেটা কিনা কয়লা চালিত একটি রেলের অংশ ছিল। এটা এখন সায়েন্স মিউজিয়ামে সংরক্ষিত আছে। দেখেই বোঝা যাচ্ছে এটা কত পুরাতন।
থার্ড ফ্লোরটা খুব ইন্টারেস্টিং। এখানে আসলেই আপনি আপনাকে চিনতে পারবেন। এই জায়গাটার নাম দেওয়া হচ্ছে হু অ্যাম I. ঢুকতেই একটি বড় সাদা মনিটরের সামনে দেখতে পেলাম কিছু বাচ্চারা খেলা করছে। কাছে যেতেই বুঝলাম এখানে মোশন সেন্সর দেওয়া আছে। আপনার মুভমেন্টই ট্র্যাক করে মনিটর খেলবে আপনার সাথে।
এই ফ্লোরটি আমার কাছে আসলে খুবই ইন্টারেস্টিং লাগলো, কারণ আমরা যে বিভিন্ন মনিটর দেখতে পাচ্ছি এখানে মূলত বিভিন্ন ধরনের সিনারিও বেসড গেম খেলার অপশন আছে। বিভিন্ন সিনারিওতে আপনি কি ডিসিশন নিচ্ছেন, কি অ্যাকশন নিচ্ছেন, সেটির রেজাল্টই জানাবে, যা আপনাকে নিজেকে চিনতে সাহায্য করবে। এই যেমন দৃষ্টি এখন মনিটরে টিপাটিপি শুরু করলো, সেই রেজাল্ট আসতে আসতে চলে যাওয়া যাক পরবর্তী ফ্লোরে। ঘুরতে ঘুরতে চলে আসলাম জাদুঘরটির চতুর্থ এবং সবার শেষ ফ্লোরে। চারিদিকে শুধু বিমান আর বিমান। এটি মনে হচ্ছে বিমানেরই একটি জাদুঘর।
কি কেমন লাগছে সায়েন্স মিউজিয়াম দেখে?
অনেক ভালো।
এখন আছি মিউজিয়ামটির ফোর্থ ফ্লোরে। এটি হচ্ছে সবার লাস্ট ফ্লোর। বলতে গেলে আমরা এখন একটি বিমান জাদুঘরে আছি। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে শুরু করে ষাট, সত্তর, আশি বিভিন্ন দশকে বিভিন্ন ধরনের এয়ারপ্লেন রেপ্লিকা করে মডেল করে রাখা আছে। তো আমরা যদি দেখি এখানে অনেক বড় বড় বিমান রেপ্লিকা করা আছে।
আমরা এখন বিদায় নিচ্ছি সায়েন্স মিউজিয়াম থেকে। আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম।
মিউজিয়ামে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম এখানে একটি সুভেনিয়ার শপও আছে। আপনারা যদি চান কোনো স্মৃতি আপনারা সাথে করে নিয়ে যাবেন, সেক্ষেত্রে এখানে কেনাকাটা করতে পারবেন।
সায়েন্স মিউজিয়ামের পাশেই ন্যাচারাল হিস্টোরি মিউজিয়াম। ওখান থেকে বের হয়ে ঠিক পাশের দরজাটা দিয়ে আমরা ন্যাচারাল হিস্টোরি মিউজিয়ামে ঢুকে গেলাম। এখানেও একই, টিকিট আগে থেকে বুক করে রাখতে হয়। যদি আপনার টিকিট নাও থাকে সমস্যা নেই, আপনি ওয়াকিং ঢুকতে পারেন। চাইলে আপনি কিছু ডোনেট করতে পারেন। আমরা এখন এক্সপ্লোর করবো ন্যাচারাল হিস্টোরি মিউজিয়াম।
এখানে বিভিন্ন মূল্যবান মূল্যবান কিছু জিনিস, যেমন মহাকাশ থেকে ছুটে আসা ধূমকেতুর কণা, প্রাকৃতিক স্বর্ণসহ আরও কিছু মূল্যবান জিনিস তাদের হিস্টোরি সহকারে ডিসপ্লেতে আছে।
ক্ষুধা লেগেছিল, কিছু খেতে হবে। দুই জায়গাতে ঘুরছি, বেশ কয়েকটি জায়গাতে। তো ন্যাচারাল হিস্টোরি মিউজিয়ামে এখানে একটি ক্যাফে আছে, সেই ক্যাফেতে আমরা কিছু খাবার অর্ডার করলাম। তো আমরা অর্ডার দিয়েছিলাম wedges and smoked salmon with salad, এটাই পেলাম। দাম একটু বেশি, ফিফটিন পাউন্ডস। সো আপনারা যদি খাওয়ার চিন্তা ভাবনা করে আসেন, আমি বলবো বাইরে থেকে অথবা বাসা থেকে খেয়ে আসতে, কারণ এখানে দামটা একটু বেশি।
সায়েন্স মিউজিয়ামের মতো ন্যাচারাল হিস্টোরি মিউজিয়ামেও সুভিনিয়ার শপ আছে, চাইলে এখান থেকেও আপনারা কিছু কেনাকাটা করতে পারবেন। এটি একটি বিশাল আকৃতির অ্যামোনাইটের ফসিল। অ্যামোনাইট মূলত ডাইনোসর আমলের শামুক ঝিনুক গোত্রীয় প্রাণী, যা কিনা সমুদ্রের মধ্যে থাকত। শোকেসের মতো করে বিভিন্ন ধরনের পাখির মাথা, তাদের বডি, তাদের অ্যানাটমি এখানে ডিসপ্লে করা আছে। এতগুলো মৃত পাখি দেখে গাটা একটু শিউরে উঠল। বিশাল আকৃতির এক বিলুপ্ত স্তন্যপায়ী প্রাণীর কঙ্কাল এটি খুব সুন্দর করে সাজানো আছে। দেয়ালে যে বিভিন্ন কঙ্কাল বা ফসিলস ডিসপ্লে করা আছে, এগুলো কিন্তু বিভিন্ন স্থলজ জলজ প্রাণীর দেহাবশেষ, যা কিনা দুইশো থেকে তিনশো মিলিয়ন বছর পুরনো। ভাবা যায়?
আমি এখন যেই কঙ্কালটির সামনে দাঁড়িয়ে আছি, আপনারা হয়তো বা অনেকেই অ্যানিমেশন মুভি দেখে থাকেন। আইস এজ খুব জনপ্রিয় একটি অ্যানিমেশন মুভি। সেখানে আমরা বিশাল বড় একটি হাতি দেখতে পাই। হাতিটির নাম হচ্ছে ম্যানি। এটাকে বলা হচ্ছে আমেরিকান মেস্টাডন। বিশাল বড় সেই আমাদের হাতির হচ্ছে আদি পুরুষ। দাঁত দেখতে পাচ্ছি আমরা বিশাল বড় বড়। অ্যান্ড এই হাতিটি আমেরিকাতে বিশ হাজার বছর আগেও ছিল। তো এটারই একটি কঙ্কাল এখানে সংরক্ষিত করা আছে এবং এটি একটি পূর্ণাঙ্গ কঙ্কাল। সবগুলো কঙ্কালের অংশই এখানে আছে।
ন্যাচারাল হিস্টোরি মিউজিয়ামে যতগুলো প্রাণীর কঙ্কাল আছে বেশিরভাগই কিন্তু পূর্ণাঙ্গ কঙ্কাল, অর্থাৎ এক একটি প্রাণীর শরীরে যতগুলো বোন ছিল প্রায় সবগুলো অংশই কর্তৃপক্ষ উদ্ধার করে দর্শনার্থীদের জন্য সাজিয়ে রেখেছে।
পিছনে যা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কাঠের গুঁড়ি। এগুলো প্রায় দেড়শো থেকে দুশো মিলিয়ন বছর পুরাতন একটি ফসিল। এগুলো কিনা ন্যাচারাল হিস্টোরি মিউজিয়ামে সংরক্ষিত আছে। তো আমরা আসলে অতীত দেখতে পাচ্ছি, এটা আমাদেরকে সে অতীতে নিয়ে যাচ্ছে। দেড়শো দুশো মিলিয়ন বছর পুরাতন গাছও এখনো টিকে আছে ন্যাচারাল হিস্টোরি মিউজিয়ামে।
আমার এই জাদুঘরের ইন্টেরিয়র ডিজাইন খুবই চমকপ্রদ লেগেছে। দেয়াল থেকে শুরু করে প্রায় সব জায়গাতেই খুব সুন্দর এবং ইউনিক কারুকাজ করে রাখা আছে। আমরা এখন যে পাথরটি দেখতে পাচ্ছি এটি কিন্তু যে সে কোনো পাথর নয়, কারণ এটি পৃথিবীরই কোনো পাথর নয়, মহাকাশ থেকে ছিটকে আসা ধূমকেতুর অংশ এটি।
এবার আমরা চলে আসলাম প্রজাপতি, বিভিন্ন মথ, বিটলসের জগতে। এমন জীবন্তভাবে এগুলো সাজানো আছে, দেখে মনে হচ্ছে এখনই সব উড়াল দিয়ে সবার গায়ে পড়বে অথবা চলে যাবে নিজ নিজ জগতে।
আমরা এখন চলে আসলাম ডাইনোসরের জগতে। ডাইনোসরের প্রতি ছোটবেলা থেকে অনেক ইন্টারেস্ট ছিল, এখন যাচ্ছি তাদেরকে দেখতে। এই জাদুঘরে যত কঙ্কাল রাখা আছে সবই কিন্তু একদম আসল কঙ্কাল, তাই অদ্ভুত অনুভূতি লাগছিল সব নিজের চোখে দেখতে। কি চমৎকার রোবোটিক একটি ডাইনোসর, মনে হচ্ছে আসলেই জীবন্ত। এটি হচ্ছে টি-রেক্স ডাইনোসর। বাচ্চারা খুবই মজা পাচ্ছিল এটা দেখে। চলতে চলতে আরেকটি রোবোটিক ডাইনোসরের মুখোমুখি হলাম আমরা। আসলেই ইতিহাস খুব সহজে জানার জন্য সব ধরনের ব্যবস্থা মিউজিয়ামগুলোতে রাখা আছে। ডাইনোসর বিলুপ্ত হয়েছিল কোটি কোটি বছর আগে পৃথিবীর বুকে আঘাত হানা এক বিশাল ধূমকেতুর কারণে, যার পরেই শুরু হয়েছিল বরফের যুগ বা আইস এজ। তখন সম্পূর্ণরূপেই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গিয়েছিল। প্রাণীগুলো বিলুপ্ত হলে কি হবে, রেখে গিয়েছে তাদের ফসিলস এবং অসংখ্য রহস্য। মনে হচ্ছে জুরাসিক ওয়ার্ল্ডে ঘুরছি। দ্বিতীয় তলাতে উঠতেই দেখা মিলল চার্লস ডারউইন সাহেবের সাথে। ইনি কিন্তু সে ব্যক্তি যে কিনা বানর থেকে মানুষ হওয়ার তত্ত্ব বের করেছিল। ঘুরতে ঘুরতে চলে আসলাম পাথরের জগতে। এগুলো হচ্ছে মিনারেলস। এই পাথরগুলো সমুদ্রে, মাটির ভিতরে অনেক সময় ধরে বিভিন্ন পদার্থের সংমিশ্রণে প্রাকৃতিকভাবে তৈরি হয়। সামনে গেলে আরও অনেক দেখা যাবে।
আমরা এখন যে জায়গাতে দাঁড়ানো আছি, আমার মনে হয় ন্যাচারাল হিস্টোরি মিউজিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফেমাস একটি জায়গা, কারণ এখান থেকে আমার পিছনের এই কঙ্কালটি দেখা যাচ্ছে। এই কঙ্কালটি কিন্তু আসলে একটি তিমির কঙ্কাল, যেটিকে বলা হয়ে থাকে ব্লু হোয়েল। এটি প্রায় ছাব্বিশ মিটার লম্বা এবং কর্তৃপক্ষ এই তিমিটির নাম দিয়েছে হোপ, অর্থাৎ আশা।
এ যেন প্রাকৃতিক মিনারেলসের মিলন মেলা। শত শত প্রজাতির মিনারেলস এখানে পাওয়া যাবে। আমি অবশ্য খুঁজছিলাম এক বিশেষ ধরনের সবুজ পাথর, সুপারম্যানের ক্রিপ্টোনাইট। আমরা যারা কমিক সুপারহিরো ফ্যান আছি তারা নিশ্চয়ই বুঝতে পেরেছি কিসের কথা বলছি।
বের হয়ে আসলাম জাদুঘর থেকে। এটি হচ্ছে জাদুঘরটির সামনের অংশ এবং মেন এন্ট্রেন্স। আমরা ঢুকেছিলাম ব্যাক এন্ট্রেন্স দিয়ে। জাদুঘরটি আঠারোশো একাশি সালে বানানো এবং বাইরে থেকে দেখে মনে হবে যে এটি একটি প্রাসাদ। জাদুঘরে প্রায় আশি মিলিয়ন স্পেসিমেন সংরক্ষিত আছে।
ন্যাচারাল হিস্টোরি মিউজিয়াম থেকে আমরা বের হয়ে আসলাম। So it was an amazing experience. আসলে ইতিহাসের সাথে চলা, ইতিহাসের সাথে থাকা, ইতিহাস জানার দরকার আছে। আমরা কোথায় আছি এখন, আমাদের আগে কি ছিল, সেগুলো অবশ্যই জানার দরকার আছে। আমাদের দেশে এই জিনিসটি আসলে খুব খারাপ লাগে যে ইতিহাস খুব কম সংরক্ষিত হয়ে থাকে। লন্ডন কিন্তু শুধু লন্ডনই না, ইউকের গভর্নমেন্ট এই বিষয়ে তারা খুবই সচেতন, যার কারণে লন্ডনের বিভিন্ন জায়গাতে দেখা যাবে পুরনো পুরাতন ঐতিহাসিক নিদর্শন এবং মিউজিয়ামগুলোর দিকে তাকালেই বোঝা যায় জনসাধারণের জন্য এটি ফ্রি করে দেওয়া হয়েছে। তো আমরা আমাদের এখন নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমরা স্ট্র্যাটফোর্ডে যাব। স্ট্র্যাটফোর্ডে একটি মার্কেট আছে ওয়েস্টফিল্ড। ওয়েস্টফিল্ডে কিছু ঘোরাঘুরি করব, কেনাকাটা করব এবং কিছু মুভি দেখব।
কিছু প্ল্যান আছে আমাদের, একটি মুভি দেখবো, Captain America।
Yes, Captain America, she knows.
এবার আমরা ট্রেন ধরে চলে আসলাম স্ট্র্যাটফোর্ডে। এখানে যে বিশাল মার্কেটটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ওয়েস্টফিল্ড। আমার খুবই পছন্দের জায়গা এটি। যে কোনো ধরনের কেনাকাটা, সেটা ছোট হোক অথবা বড়, কসমেটিক্স, জামা কাপড় থেকে শুরু করে দৈনন্দিন জীবনের যত জিনিসপাতি আছে এখান থেকেই নেওয়া হয়। প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড় জমে এখানে। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এই ওয়েস্টফিল্ডে আসে প্রতিদিন। H and M, M N S, Adidas, গুচির মতো বড় বড় নামি দামি ব্র্যান্ডের শোরুম এখানে আছে। এখানে মুভি হলে মুভি দেখে শেষ করছি আমাদের আজকের ভ্লগ। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।